বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, দুশ্চিন্তা মুক্ত অবস্থায় থাকেন। দুশ্চিন্তা এমন একটা জিনিস যার নাই কোনো মেডিসিন, জীবন হলে ক্যান্সার, নাই কোনো আনসার। তা আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ কুল্লি হাল। আমার পরিবারের সবাই মোটামুটি আগের থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে ভাই আজকে কিছু কথা বলি। আমি তো সবসময় যা বলি আপনাদের তো আমার লাইক ভাই আর দরকার নাই, ভিউয়ার্স দরকার নাই, জাস্ট আমি এটা পোস্ট করি, যার ভালো লাগবে দেখবো, না হলে দেখবো না। কারণ আমি তো জনপ্রিয়তা বা জনপ্রিয় একটা মানুষ এরকম না, আমি হলাম ঠোঁট কাটা মানুষ, যা বলি সরাসরি বলি। প্রথম থেকে শুরু করি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, আপনার পুরা পৃথিবীতে এমন একটা ঘটনা ঘটছে কখনো যে প্রধানমন্ত্রী তার পরিবারের মাত্র দুইজন বাদে পুরা বংশটাকে ধ্বংস করে দিছে? এমন ইতিহাসে জীবনও ঘটে নাই যা আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে ঘটেছে। তো উনার দুঃখ কষ্টটা কতটুক, যদি আমাদের বাসা আমার বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, এই দুজনের কষ্টের শোক আমরা এখনও কাটায় উঠতে পারি না, আর তার পুরো পরিবারটাকে বংশটাকে ধ্বংস করে দিল, মেরে ফেললো, তার মনে কতটা কষ্ট। ভাই সত্যি কথা কি, বর্তমানে আপন বলতে কেউ না রে ভাই, আপন বলতে কেউ না। আজকে আমি সারাদিন অ্যানালাইজ করছি, টোটালি রিকভারি, আমাকে আমি রিকভারি করতেছি ইনশাল্লাহ। I will do, I will do ইনশাল্লাহ। আমি একমাত্র সবার প্রথম আমি সবচেয়ে বড় ভুলটা করছি, আমি সহজেই মানুষকে বিশ্বাস করছি। ঠিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও তার আশেপাশে যারা আছে, যার নাম কাউয়া কাদের, আমার তো কিছু বলার নাই, মানুষ নাম দিছে কাউয়া কাদের, এই কাদের ওই কাদের, তার তো চাওয়া পাওয়ার কোনো ইচ্ছাই নেই, এই জন্য জীবনে বিয়েও করে নেই, বিয়েটা আমিও পড়াইতে পারিনি, এই দুঃখটা কারে বলবো। কিন্তু আপনি কি মনে করেন আপন আপনার ভাই বোন আপন না? আপনার আপন একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বান্দার আপন বলতে কেউ নাই। তারপর আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর যদি আপনি আপন বলেন মা বাবা, তারপরে মা বাবার ভিতরে পার্থক্য আছে, কারণ পিতা মাতা সব সন্তানকে এক চোখে দেখে, এটা যদি কেউ বলে এটা ভুল। যে পোলার ইনকাম বেশি ওই পোলার বাচ্চা যত্ন হয় বেশি, যে পোলার ইনকাম কম ওই পোলার ঘরে ফিরেও তাকায় না, এটাই বাস্তবতা। আপন বলতে আপনার স্ত্রী আপন, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, এটাই আপন। আর দুনিয়ার কাউকে আপনি আপন ভাববেন না, যত আপন ভাববেন তারাই আপনাকে বারবার আঘাত দিব। আপন ভাই হইয়া ভাইয়ের নামে যদি মামলা করতে পারে, আপন ভাই হইয়া বাইরে হত্যা করতে কতক্ষণ? কিচ্ছু না ভাই, এই দুনিয়াটা কিচ্ছু না, তুচ্ছ। আজকে আমি পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত যতটি কথা বলছি, যতটি পোস্ট করছি, আমার মনের ভিতরে সাহস ছিল, এখনও আছে যে আমি কোনো দিন ভুল করি না। এটা এটা আবার চরম মিথ্যা কথা হবে, ভুলও করছি, অপরাধও করছি, আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু আমি কখনো কারো ক্ষতি করতে আমার মন কখনো সায় দেয় নাই। তো আমি এমন এক সময় এই আজকের দিনে আমি পৌঁছে আজকের দিনে আমি বুঝলাম এই দুনিয়ার তো আসলে কেউ কারো না। তো সংসার নিয়ে থাকেন, বাচ্চা নিয়ে থাকেন, স্ত্রী নিয়ে থাকেন, আপনার সংসারটা অনেক সুন্দর হবে। আর আপন এরাই আপন। আর নেতা যাদেরকে বলেন আপনারা নেতা, আমিও বলি নেতা, আসলে তারা কেউ বিপদে পাশে থাকে না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে। যতক্ষণ প্রয়োজন আপনাকে ততক্ষণ সাথে রাখে, প্রয়োজন শেষ দূরে সরিয়ে দেয়। এ হলো বাংলাদেশের রাজনীতি। ইনশাআল্লাহ যদি আল্লাহ আমারে কবুল করে, ইনশাআল্লাহ আমি একদিন বাংলাদেশের এমন কিছু যদি হতে পারি, আর আল্লাহ যদি কবুল করে, শুধু আল্লাহ বলবে কুন ফায়াকুন, that's enough, আলহামদুলিল্লাহ। আমি এমন কিছু করে যাব এই বাংলার মাটিতে, বাংলাদেশের সংবিধানে, যা চিরদিন ইনশাআল্লাহ মানে জ্বলন্ত যে সূর্য তার মতো আলোকিত আলোকিত হবে পৃথিবী, আলোকিত হবে দেশ, যার নাম হবে স্মার্ট আর বাংলাদেশ। আজকে আমি আজকে আমি যাকে বলি আপন, সেই আমার পর, যার জন্য করলাম সারা জীবন সেই বলে পর। আমার টাকা আমার বাড়ি, আমার জায়গায় তুই কই থাকবি? আমি বলি একটি কথা, টাকা পয়সা কিছু না, আজকে হাতে আছে কালকে নাই, তাতে কি, আল্লাহ তো আছে, দিতে কতক্ষণ, সামান্য। স্বপ্ন দেখছি বড়, সফলতা আসবে বড়। স্বপ্ন দেখা বন্ধ করি এরকম না, স্বপ্ন যদি না দেখি আমি সফলতা হবে কি করে? গাড়ির স্ট্যান্ডে বসে রয়েছি, ইঞ্জিনও আছে, গাড়িও আছে, যাত্রীও আছে, কিন্তু গাড়ির চাবিটা না স্টার্ট দেওয়ার, গাড়ি চলবে? চলবে না। তো আপনার গাড়ির চাবি তো লাগবে। তা আমি আশা আর হারাই ফেলবো যে আওয়ামীলীগ নাই, দেশে আওয়ামীলীগ ছাড়া নির্বাচন হবে? অসম্ভব। আল্লাহ যদি আমার কবুল করে, আমি যদি কিছু হই, পাল্টে দিব বাংলাদেশ। আর বয়কট করে তাদের যারা পালিয়ে গেছে, বয়কট করে তাদের যারা হাইব্রিড, বয়কট করে তাদের যারা হলো আওয়ামী লীগের ধ্বংসের জন্য আওয়ামী লীগের সাথে মিশেছে। যেমন সমন্বয়কারীদের সাথে ছাত্র শিবির মিলছে, কি করে মিলছে? এখন তাদের জন্য সব জায়েজ। এক দোকানের নাম হলো বিসমিল্লা, এটা রূপক কথা, হ্যাঁ, দোকানের নাম বিসমিল্লা। তো ভিতরে ঢুকে দেখে খাওয়াই যাচ্ছে শুকরের মাংস, ভিতরে হলো নাউজুবিল্লাহ। তো ঢুকলাম বিসমিল্লা দেখা, আর খাবার তো সব নাউজুবিল্লাহ। তা আপনি কি মুসলমান খাবেন এখানে? কখনো না।
আমার জীবনে যা কিছু ঘটতেছে এটা আল্লাহ পূর্ব পরিকল্পিত, যখন আমাকে সৃষ্টি করেছে তখনই ভাগ্য নির্ধারণ করেছে। তারপরে একমাত্র দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়। আর আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়াখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আজকে থেকে আমি চিন্তা চেতনা এতটাই পরিবর্তন আসবে আমার ইনশাল্লাহ। আপন আমার আল্লাহ, আপন আমার নবী, আপন বাবা মা, আপন আমার স্ত্রী, আপন আমার ছেলে মেয়ে, আর কাউকে চিনি না, করবো না কারোর সাথে বেইমানি ইনশাল্লাহ। যদি আল্লাহ পছন্দ করে আমাকে যে কোথাও রাখবে, আমার মনে হয় আমি পারবো। কি পারবো কি করব তা আমার কাছে গোপন থাক, সুযোগ একদিন দিয়েন, শুধু আমাকে একটু পাঠায়েন একটা জায়গায়। আল্লাহ যদি কবুল করে সফলতা ভরে যাবে সারা বাংলায় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আপনি সুস্থ, আপনার পরিবার সুস্থ, আপনিও সুস্থ, আপনার সংসার পুরো ধ্বংস। যত কষ্ট করে হইলেও ছেলেদের জীবন যুদ্ধের জীবন, যুদ্ধ করে কাটাতে হয় সারা জীবন। বৃদ্ধ বয়সে কী রাখবেন? সন্তানের সন্তানের উপর ইনভেস্ট করুন, সন্তানকে মানুষের মতো মানুষ করুন। সার্টিফিকেট না, আমার জ্ঞান দরকার। আমার জ্ঞান হলে যথেষ্ট। সার্টিফিকেট দিয়ে আমি কিছু চাকরি করাবো না তো আমার ছেলে মেয়েদের ইনশাল্লাহ। সার্টিফিকেট না, জ্ঞান চাই আমি। কবি নজরুল, তুমি করিয়াছ ভুল, দাড়ি না রেখে রাখিয়াছ লম্বা লম্বা চুল, বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। যার যেই জ্ঞান সেই বলছে এটা। তো কবি নজরুল তো ক্লাস এইট পাস, তা উনি যদি এইট পাস হয়ে ওনার বই এখন ইউনিভার্সিটিতে পড়ানো হয়, তো ওনার এইট পাসের এত যোগ্যতা, সে তো স্কুলে যায় নাই, জ্ঞানটা পাইল কোথা থেকে? জ্ঞান আল্লাহ প্রদত্ত, আল্লাহ কাকে কখন দেয় কেউ জানে না। দোয়া করবেন আমার ছেলে আর মেয়েকে আল্লাহ যেন কবুল করে জনগণের জন্য আল্লাহ রাস্তায়। এবং আমরা যতদিন পরিবার আমরা একত্রে আছি, আল্লাহ আমাদের সবার নেক হায়াত দেখ, সুস্থ সুস্থ রাখুক, আমাদের সকল হাজতগুলো গায়েব থেকে পূরণ করে দিক। আর প্রত্যেকে যাওয়ার বেলা একটা কথাই বলি, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নেতাকে পরে ভালোবাসুন। এত নেতা নেতা করবেন না, নেতার জুতার ফিতা হবেন না। কিসের নেতা কিসের নীতি, যদি বিপদে নাই পাশে না পাই এমন নেতা। যাই যাই বলে আমি ফিরে এলাম না, গেলাম আমি বিদেশে, দেশে নাই কেউ, এখন আমার কি হবে? আমি তো আওয়ামী লীগ, আমি যেতে পারি না কোথাও, বাড়ি ঘর এইখানে।
আগামী নির্বাচনে সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দিবেন। আবার নৌকা আসুক, শেখ হাসিনা আসুক, এই দেশ হবে স্মার্ট আর বাংলাদেশ। আর আপন ভাই কেউ আপন না ভাই, কেউ না, কেউ না, কেউ না, আল্লাহ আপন। আল্লাহর কাছে চান, আল্লাহ আমার হতাশ করবেন। আজকে বিপদ দিছে, আলহামদুলিল্লাহ কুল্লি হাল। আল্লাহ ইন্না মা'আল উসরি ইউসরা, নিশ্চয় দুঃখের পর সুখ আসে, আমারও আসবে ইনশাআল্লাহ। এখন যে অবস্থায় আছি এর জন্য আমি আলহামদুলিল্লাহ কুল্লি হাল। আর যখন সফলতাটা আসবে আমি হাসবো, অনেকে কান্না করবে, আর আমি বলবো কান্না করো না গো ভাই, তুমি আমার বুকে আসো, তুমি আমার আপন ভাই। কি আর বলবো কথা, সবাই জানে একটা কথা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ভালো থাকবেন সবাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।